আমাদের মুর্শিদের সাথে কে? এই মুহূর্তে যদি বলা হয় আমাদের মুর্শিদকে মল্লার, আর যদি বলা হয় সর্বক্ষণের মুর্শিদকে, তাহলে অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, সবাই মিলে দিদির জন্য জোরে করে একটা হাততালি হবে। তো আজকে আমাদের বাংলার লোকগানকে মাননীয় যেইভাবে আমাদের সকলের কাছে পৌঁছে দিয়েছে, ছোট থেকে বড়, একটা যারা প্রাইমারি স্কুলে পড়ে সেও কিন্তু গুনগুন করে গানটা গায়, ফাঁসিলি বাবা সেও গায়, হয়তো সে জানে না এই গানটা তার কত বছর আগেকার, কিন্তু এইটা একমাত্র দিদি সাধ্য সাধনা করে আমাদের এই বাংলা লোকগানকে আপনাদের কাছে পৌঁছেছে। এই দিদির জন্য আমি একটা কথাই বলবো, তো সবাই মিলে, আমার হৃদয় মাঝে নয়নের হরিণা, হৃদয় মাঝে নয়নের হরিণা, পাল তুলে দে মাঝি হেলা করিস না, যদি পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি পাল করিস না, তোদের নৌকা লাগে হরিণা।
হুম। ও
এখানটার নাম কি? হাইমা ভিডিও করছে কেন রে?
এই জায়গাটার নাম কি?
বাঁশুরি।
বাঁশুরি, হুগলি। হুগলি বাঁশুড়িয়া আসছি। হুগলি বাঁশুড়িয়ায় এখানে একটা কাজে আসছি। দেখতে পাচ্ছেন না বন্ধুরা, এখানে শুধু চাষ, গ্রাম বাংলা, ঘর বাড়ি।
এখানে।
কি রে, ওই তো ওদিকটা দেখা ইয়ে আছে। ওই ফ্যাক্টরি মিল, ওই তো মিলের মিনার। এই দিকটা
যখনই এসে দেখি ওই ঘরের মধ্যে জল এসেছে। ওইটা কি তাহলে?
কোনটা?
ওই যে একদিকে যে ঘরের মধ্যে, ওই যে ঘরের মধ্যে ওই ধারে।
লম্বা মতনটা।
ওই তো একটা ঘরের মধ্যে দেখা যায় না, জলের মধ্যে।
ক্যামেরা হবে না।